থুম না। তোক এক তালাক, তোক দুই তালাক, তোক তিন তালাক।
নাউয়া, তুই বোধহয় আরো কাকবা পাছিস নাউয়া। তুই বোধহয় ধওলা কুকুর পাছিস।
বাপরে বাপরে বাপ, এত বেলা হইছে, ভাত আনা আনি দেওয়া দিন নাই। হ্যাঁ? খাইছে আর লম্বা হাত্তি হইছে। আরে একদিন আর আজকে মরে দুই দিন যায়। হাত্তি।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
দেখছেন, দেখছেন? এই হাতি হয় রে, হয় রে, হয়। হাতির রংগুলা কি আইছে রে, ভাত দেওয়া তুমি নাই। বাপরে বাপ, হাতি দেখছিস? হ্যাঁ? কত বেলা হইছে? তুই আমার ভাত ধুই যাস নাই?
এ নাউয়াটা কেনে মরেছে রে, নাউয়াটা?
হ্যাঁ? কইছে?
হ্যাঁ?
এই কত বেলা হইছে, তুই ভাত ধুই যাস কেনে? তুই সাজুগুজু কি করছিস? কাক দেখাইছিস? কোন চেহারা দেখাইছিস?
মানে তুই দেখি হ্যাঁ?
কোন চেহারা দেখাইছিস?
হ্যাঁ, নাউয়া, নাউয়া মরে গেছি, মরেছি।
এত সাজুগুজু তোর?
নাউয়া।
হ্যাঁ?
মোর বাপের পাছিস তো।
হ্যাঁ। এই হাতি মরছিস?
তুইও মরছিস?
এই মরছিস?
মরছিস?
মরছিস? এই কি করে? এই কি করে? এই কি করে? কি করে? হ্যাঁ? এই কি করে?
এই নাউয়া।
হ্যাঁ?
নাউয়া গোলাম।
এ নাউয়া গোলাম আবার হ্যাঁ?
গোলাম, তুই মরবু রে গোলাম। তুই মরবু।
এর সাহস তো কম নয় রে।
তুই কোটে যাস?
হ্যাঁ, মুই কোটে যাও?
তুই কোটে যাস?
মুই রাজাকে দোকান যাও।
মানে চেংড়িক দেখি বেড়াস তুই।
হ্যাঁ, চেংড়িক দেখি বেড়াস।
চেংড়িক দেখি বেড়াস তুই।
এই, কি করে? কি করে? কি করে? কি করে?
তুই চেংড়ি দেখি বেড়াস।
চেংড়ি দেখি বেড়াস।
মুই আর সাতশো 10।
তুই চেংড়া দেখি তুই চেংড়া তো সেটা
হ্যাঁ? মুই চেংড়া দেখি। না, যা, কাই আস। আজ জানিস।
হ্যাঁ, বাবা, কামাইছে রে। এ, কি করে? মারাই খালে তো নাকি রে? আঙ্গি নটি মোকে শক্তি দেখাস।
নাউয়া, কেমন নাকি? 3 ফুটিয়া না চেংড়া হয়, তুই মোর সাথে আছিস। আর তোর মতন চেংড়া তো মেলা মোর পিছারি পিছারি ঘুরি বেড়ায় রে নাউয়া। নাউয়া, তুই মোক চিনিস না। এই নাউয়া, তোকে কেসে করে কাটি দেম রে নাউয়া।
আয় খালি। এই ঢাঙ্গি নটি কি করে? ঢাঙ্গি নটি তুই ভাত আর ডাঙ্গালু। তোকে থুম না। তোকে এক তালাক, তোকে দুই তালাক, তোকে তিন তালাক।
নাউয়া, তুই বোধহয় আরো কাকবা পাছিস নাউয়া। তুই বোধহয় ধওলা কুকুর পাছিস। মুই দাঁড়া, মোর বাপ ভাই দেখা গেছে রে নাউয়া। দাঁড়া। ও ভাইয়া রে, ভাইয়া।
আর কি হইছে, কি হইছে, ভাবি, উঠো, উঠো।
ভাইয়া।
আর কি হইছে?
মোর বাবু কানা খবর দেস তো ভাইয়া রে, মোক তালাক দিছে ভাইয়া রে। ভাইয়া দিছে ভাইয়া রে। ওরে নাউয়া। মুই খবর দিছু রে নাউয়া, আইসিছে। মোর বাপ ভাই আইসিছে রে নাউয়া, তুই মোক তালাক। তুই কাক পাছিস? কোন বিশ্ব সুন্দরী পাছিস রে নাউয়া?
মুই তো তালাক দিছু।
আসু।
ডাকা আছো।
হ্যাঁ, যা ডাকা। এই বসলু মুই।
হাতি, মুই ডাকা আছো সবাকে থাকিস। নটি, ঢাঙ্গি হাতি। এক যে তালাক দিনু, মোটেও নাই মোহরানা টাকা। আর শোধ করিম এলা কেমন করি, মুন্সিক যে ফাইল করো।
হুজুর! হুজুর!
কি হইছে, কি হইছে, কি হইছে? কি হইছে বাবা?
মুই রাগের মাথাত, হ্যাঁ, বউক তালাক দিয়ে দিছু হুজুর। কিছু করো হুজুর, এখন মোহরানা টাকা চাই, ভাইয়ের ঘর আইসেছি হুজুর।
তালাক দিয়া ফেলাইছি বাবা, মুই তো কিছু
কি কাম?
কিছু টাকা যদি হয়, তাহলে মোক দেস, মুই আপনার সমাধান দিই না।
হুজুর, মুই সবগুলো
হ্যাঁ?
মোক খালি উদ্ধার করো হুজুর।
মোক খালি বেশি নয়, 200 টাকা হ্যাঁ?
দেস। হুজুর, দেও তো মুই।
দেস, আপনি ওটা মুই ফয়সালা করা মুই বড়।
না হুজুর।
কোন,
হুজুর। হ্যাঁ। মেলা লোক হুজুর।
হ্যাঁ।
হুজুর, বসো হুজুর। বাপের বাপ, বাপের বাড়ি থেকে কতলা লোক নিয়ে আসছে, দেখছেন? নাই না কাঁচা লোক।
তুই যে এতলে মানুষ ডাকালু, কি জন্যে ডাকালু, কি সমস্যাটা?
আব্বা, মুই আগের তবে কি কছু না কছু, মুই কিছুই জানো না, ওই জন্য তোমাক ইলা ডাকা। ওর মুখে শোনো, মুই কি কছু।
ওই মোক তালাক দিছে, দিছে, একেবারে বাইন তালাক ভাই দিয়ে দিছে। মুই ওর সাথে সংসার করিম না।
আগে তবে হয়া গেছে, হুজুর আছে, ভালো হুজুরে জানে, হুজুর।
হ্যাঁ, হুজুর, হুজুর, তোমার কি কন তো, কন তো।
আচ্ছা, মা, তোমার সামনে আইসো তো। এই লিমন মিয়া কি তোমাক তালাক কইছে না তালাক কইছে?
মুই তো মহিলা মানুষ, ওইলা বোঝো না, ওই মোক ছাড়ি দিছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক পর্যন্ত কইছে।
না, ছাড়ি দিলে তো হবে না মা, একটা আছে তালাক আর একটা আছে তালাক। ঠিক আছে, তালাক যদি কইছে তাহলে ছাড়ি দেওয়া হবে, তালাক কইছে তো ছাড়ি দেওয়া হবে না।
না, ওই মোক খালি তালাকের কথা কইছে, খালি তালাক।
হইছে বাবা, তোমরা পিছনে এসো, আমরা আলোচনা করি, তারপর তোমাকে জানাই, ঠিক আছে?
যা ভুল হইছে, হইছে। আর সবাই হাত পাও ধরি বলছো, মোক মাফ করি দেন। বুঝছো?
আচ্ছা, 10 তোমরা আছেন, তোমার যদি অনুমতি দেন, হ্যাঁ, তাহলে মুই দুইজনের হাত এক করি পাবো।
হ্যাঁ, দেও।
হ্যাঁ? হ্যাঁ, দেও, দেও, তো তুই। ঠিক আছে, তোর কাহিনী।
ওই তো মোক হাত একটা করি দেন, তাও জন্য আর রাজ্জাকের দোকান নাই। এটা বল সবার মাথার বিচার থাকে।
না কয়া দাও। হ্যাঁ। আর লম্বা পাও দিয়ে ধর্ম ঘুরে না।
আচ্ছা, আচ্ছা, ঘুরে।
আমি যে তালাকটা দিয়েছি, সেটা কিন্তু অরিজিনাল ভাবে তালাক হয়ে গেছে, বুঝতে পারছেন? এই যে রাগের মাথায় তালাক দেন আর ঘুমের ঘরে তালাক দেন, তালাক কিন্তু হয়ে যাবে, হাদিস যেটা কয়। আর এরকম করি হুজুরও টাকা দিয়ে এরকম কি মীমাংসা করবেন না।